নির্বাচন পিছিয়ে গেলেও গণভোট জরুরি, সাভারের র‍্যালিতে শেখ শওকত হোসেনের মন্তব্য। বিস্তারিত দেখুন সাগর আহমেদের প্রতিবেদনে।
নির্বাচন পিছিয়ে হলেও গণভোট প্রয়োজন বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের ঢাকা জেলার আহ্বায়ক ও ঢাকা ১৯-এর মনোনীত প্রার্থী শেখ শওকত হোসেন। এ সময় তিনি আরও জানান, আমাদের ঐক্যমত কমিশন গঠনের সময় সর্বশেষ ২০টি দল ছিল। ঐক্যমত কমিশনের প্রস্তাবনাটি নির্বাচন পরবর্তী সময়ে পার্লামেন্টে যে দল বসবে তারা চাইলে বাতিল করতে পারে বলে জানান তিনি। শুক্রবার বিকেলে সাভারের ইয়ামিন চত্বরে গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালিতে অংশগ্রহণ করে সাভারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে এসব কথা জানান তিনি। এ সময় সেখানে আরও উপস্থিত ছিলেন যুব অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আবু রায়হান, ঢাকা জেলা উত্তর যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক আরিফ আহমেদ, ঢাকা জেলা উত্তর ছাত্র অধিকার পরিষদের সভাপতি শ্রী অর্ণব কুমার সহ দলের অন্যান্য নেতাকর্মীরা।
ঐক্যমত কমিশন গঠন হয়েছে। প্রথমে তো 30টি দল ছিল, পরে 20টি দল ঐক্যমত কমিশনের সর্বশেষ পর্যন্ত ছিল। এবং আমি মনে করি ঐক্যমত কমিশন যেই ঐক্যমতে পৌঁছেছে এবং যেই স্মারকলিপিটি বা ঐক্যমত কমিশনের যেই প্রস্তাবনাটি আমাদের মাননীয় যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দিয়েছে, এটাকে আমি মনে করি যে পরবর্তী যে পার্লামেন্ট বসবে সেই পার্লামেন্টের কাছে যদি আমরা ছেড়ে দেই, তাহলে সেই পার্লামেন্ট 2/3 মেজরিটি নিয়ে সেই ঐক্যমত কমিশনের প্রস্তাবনাটাকে বাতিল করে দেওয়ার সম্ভাবনা আছে।